তেজপুরে এক ফাইন্যান্স কোম্পানির থেকে মোটরসাইকেল কিনে বাংলাদেশে বিক্রি করা দুই প্রবঞ্চক আটক। স্থানীয় জনগণ তাদের আটক করে নগাঁও পুলিশের কাছে সমঝে দেয় দুই প্রবঞ্চককে। তারা ফাইন্যান্স কোম্পানির থেকে মোটরসাইকেল নিয়ে বিক্রি করে বাংলাদেশে। তেজপুরের বিভিন্ন মোটরসাইকেল ডিলারের থেকে গাড়ি নিয়ে বাংলাদেশে বিক্রি করার গুরুতর অভিযোগে অভিযুক্ত হল এই দুই প্রবঞ্চক। নগাঁও জেলার এক প্রবঞ্চক দল প্রবঞ্চনার জালে ফেলেছে তেজপুরের মোটরসাইকেল ডিলারদের। তেজপুরের Aditya Yamaha, Royal Enfield, Hero, Aditya Hyundai ইত্যাদি ডিলারের থেকে প্রবঞ্চনা করে অন্য ব্যক্তির নথিপত্রের মাধ্যমে ফাইন্যান্স করে গাড়ি নিয়ে বাংলাদেশের মণিপুর, অরুণাচল প্রদেশ, মেঘালয় ইত্যাদি বিভিন্ন জায়গায় চোরাই করে বিক্রি করার অভিযোগ উত্থাপিত করেছে ফাইন্যান্স কোম্পানির কর্মচারীরা। শনিবার দুপুর 12:30 মিনিটে তেজপুরের কছারিগাঁও পুলিশ থানার অন্তর্গত কেতকী বাড়িতে অবস্থিত আদিত্য ইয়ামা ডিলার থেকে পুনরায় এক প্রবঞ্চক মোটরসাইকেল ক্রয় করতে যাওয়ার সময় ফাইন্যান্স কর্মচারী সন্দেহবশত ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ চালায়। সেই সময় জানতে পারা গেছে অন্য এক ব্যক্তির জন্য মোটরসাইকেল ক্রয় করতে আসা হয়েছে বলে স্বীকার করে ওই প্রবঞ্চক। সেই অঞ্চলের জনগণ উত্তম মধ্যম দেয় ওই ব্যক্তিকে, তারপর তাকে পুলিশের হাতে সমঝে দেয়। বর্তমানে দুই প্রবঞ্চক ইমদাদুল ইসলাম এবং মফিদুল ইসলাম লালঘরের আত্মীয়তে পরিণত হয়েছে। ইতিমধ্যে দুইজনের থেকে পুলিশ AS 15R 8261 নাম্বারের KTM গাড়িটি বাজেয়াপ্ত করতে সক্ষম হয়।
আমি ৰয়েল এনফিল্ডত আজিৰ পৰা এসপ্তাহমান হ'ল আছাদুল ইছলাম বুলি এজন কাষ্টমাৰ আহিছিলে। আছাদুল ইছলামে বাইকটো ল'লে। তাৰ নেক্সট দিনা ইয়াৰ ভাইটি আকৌ আহিছে। ভাইটি আহি কৈছে, মই দাদাৰ বাইকটো মোক চলাব নিদিয়ে, সেইকাৰণে মই নিজে এটা ল'ম দাদা। তেতিয়া এই ল'ৰাজন আহিছিলে, তেতিয়া আমি ডাউট কৰা নাই ছাৰ, মানে ফাৰ্ষ্ট মানে তেতিয়া আহিছিলে, বাইক লৈ গ'ল। বাইক লোৱাৰ পিছত ছাৰ ফোন ৰিচিভ নকৰে। ৰয়েল এনফিল্ডৰ পৰা ছাৰ, হাণ্টাৰ 350 এটা বাইকৰ ভেলু ছাৰ। হয়, মই L&T ফাইনেন্সৰ হয় sir, not only L&T finance sir, বেলেগ চব ফাইনেন্সৰ পৰাই ইয়ে কৰে ছাৰ। কিয় আমাৰ বেচিকেলি FIটো নাই, মানে আমাৰ ছিষ্টেমে এপ্ৰুভেল দিলে ছাৰ আমি গাড়ীটো দিওঁ। মানে আজি ছাৰ ছেইম ইহঁতে এই ৰিচেণ্টলি চুজুকিত গৈছে, তাৰপিছত আজি আকৌ R15 ল'ব আহিছে ছাৰ। এইটো ছাৰ কিমান দাম হ'ব? 2 লাখ 60 মান হ'ব। তাৰপিছত ছাৰ আমি ধৰিছোঁ। তাৰপিছত ধৰাৰ পিছত কৈছোঁ, তহঁতে সদায় সদায় যে এনেকুৱা কৰি থাক, প্ৰব্লেমটো কি? কৈছে যে 20,000 টকা দিয়ে ছাৰ, গাঁৱৰ চিধা চাধা মানুহবোৰক এটা ল'ৰাক লৈ আনিছে, 20,000 ইয়াক দিয়া, বাইকটো লৈ ইহঁতে ছাৰ বাহিৰত বেচে।
গুয়াহাটি থেকে স্বপ্ন দত্তের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।